হাই এভরিওয়ান, এবার নতুন 12 নম্বর জাতীয় সড়কের বারাসাত থেকে বড়জাগুলি অংশের মধ্যে আওয়ালসিদ্ধি চৌমাথার কাছে জিরাট ও হিসাবি মৌজাতে শুরু হয়েছে রাস্তার জোর কদমে সম্প্রসারণের কাজ। বন্ধুরা, এখানে ফ্লাই অ্যাশ দিয়ে এবার চলছে সাইড ভরাটের কাজ। আজকের ভিডিওতে এই কাজ সম্বন্ধে থাকবে বিস্তারিত আপডেট, তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনার হচ্ছে Roadstar Samim Vlog। আপনার সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে বন্ধুরা শুরু করলাম হিসাবি মৌজা থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার বা সাইডে এখানে সব জঙ্গলগুলিকে একদম পরিষ্কার করে সাফ করে দেওয়া হয়েছে এবং আমার ডান দিকেও চলছে কাজ। আপনারা এখানে লক্ষ্য করতে পারবেন যে এখানে সব সাইড ক্লিনিংয়ের কাজ কমপ্লিট হয়েছে এবং এরপরে এখানে ফ্লাই অ্যাশ ফেলে ভরাটের কাজ চলবে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি রাস্তার অপোজিট সাইড অর্থাৎ জিরাট মৌজা। এখানে দেখতেই পাচ্ছেন যে সারি সারি ডাম্পারে করে এখানে ফ্লাই অ্যাশ নিয়ে এসে সাইড ভরাটের কাজ চলছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এখানে সেই ফ্লাই অ্যাশ আনলোডিংয়ের কাজ হচ্ছে। আপনারা তাহলে দেখতে থাকুন যে সেই কাজটিকে ঠিক কিভাবে করা হচ্ছে। বন্ধুরা, এখানে এক্সিস্টিং যে 2 লেন রাস্তাটি আছে সেখানে গাড়ি চলাচল স্বাভাবিক রেখেই এই সব কাজগুলিকে করা হচ্ছে, যাতে কোনো যানজট না সৃষ্টি হয়।
বন্ধুরা, এখানে দেখতেই পেলেন যে সাথে সাথে এক্সকেভেটর মেশিনের সাহায্যে এইসব ফ্লাই অ্যাশগুলিকে সাইডে ভরাট করে দেওয়া হচ্ছে। এছাড়াও বন্ধুরা, এখানে লোডার মেশিনকে আনা হয়েছে যাতে এই কাজটিকে তাড়াতাড়ি করা সম্ভব হয়, কারণ এক্সিস্টিং যে 2 লেন রাস্তাটি আছে সেখান দিয়ে প্রতিনিয়তই গাড়ি চলাচল করছে এবং সেখানে যদি এই ফ্লাই অ্যাশগুলি পড়ে থাকে তাহলে রাস্তায় যানজট সৃষ্টি হবে, যে কারণে এখানে লোডার মেশিনকেও আনা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সেই লোডার মেশিনের সাহায্যে এখানে অনেকটা তাড়াতাড়ি এই কাজগুলিকে সম্পন্ন করা হচ্ছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে একটি ডাম্পার সেটি আনলোডিং করে চলে গেছে এবং সাথে সাথে আরেকটি ডাম্পার চলে আসলো। বন্ধুরা, এই কাজটি খুবই জোর কদমে করা হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই কাজটিকে ঠিক কতটা স্পিডে করা হচ্ছে। বন্ধুরা, এই কাজটি ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে তৈরি করা হচ্ছে এবং এই প্রজেক্টটিকে কনস্ট্রাকশন করছে Mukherjee associate infra private limited নামক একটি প্রাইভেট সংস্থা। এবং এই প্রজেক্টের টোটাল খরচ ধরা হয়েছে প্রায় 217 কোটি টাকার মতন। এবং বন্ধুরা, এই কাজটিকে 2026 সালের মধ্যে কমপ্লিট করে দেওয়ার টার্গেট নিয়েছে এই কোম্পানি। তাই বন্ধুরা, এই 12 নম্বর জাতীয় সড়কের সমস্ত সম্প্রসারণের আপডেট থাকবে আমার এই চ্যানেলে। তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার লেটেস্ট ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম দেখতে পান।
বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি এই লোডার মেশিন ঠিক কীভাবে কাজ করছে। এখানে দেখতেই পাচ্ছেন যে সমস্ত যে ফ্লাই অ্যাশ, সেই ফ্লাই অ্যাশগুলিকে এই সাইডে সরিয়ে দেওয়ার কাজ করছে। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে এখানে কত তাড়াতাড়ি একটি ডোবাকে ভরাট করার কাজ সম্পূর্ণ করা হলো। এইভাবেই কাজ চলতে থাকলে বন্ধুরা, আশা করছি যে 2026 সালের মধ্যেই এই কাজটিকে সম্পূর্ণ করা যেতে পারে। বন্ধুরা, এখন আপনাদেরকে রাস্তার অপোজিট সাইড অর্থাৎ হিসাবি মৌজার কিছু আপডেট দেখাচ্ছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সব সাইড ক্লিনিংয়ের কাজ হয়েছে এবং এরপরে এখানেও ফ্লাই অ্যাশ ফেলে বিছিয়ে দেওয়ার কাজ করা হবে। বন্ধুরা, আমার সামনে হচ্ছে আওয়ালসিদ্ধি চৌমাথা মোড় এবং ঠিক তার কিছুটা আগেই এই কাজটিকে করা হচ্ছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এখানে দুই সাইডে সাইড ক্লিনিংয়ের কাজ সম্পূর্ণ করা হয়েছে।
আজকের এই আপডেট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।